দানাদার দেওয়া হইতেছে গরুগুলাকে। সকালে ইউএমএসটা দেওয়া হয়েছিল, ইউএমএস এর পরে ইউএমএস এর যেটুক খড় রয়ে গেছে ওইটার সাথে দানাদারটা দেওয়া হয়েছে। তো আমরা বডি ওয়েট অনুযায়ী দানাদারটা দেই, একশো কেজির জন্য এক কেজি হিসাবে দেই আর কি। তো সেটা আবার সকাল বিকাল মিলায়, যেটা কিন্তু খের খাই নেই, বাট মাশাআল্লাহ দানাদারটার চাহিদা আছে ভালো গরুগুলার।
এটা তো সারা দেওয়া হয়নি, এটা তো।
হ্যাঁ, এটা একটু ছেড়ে দেন আগে। ঘর অবশ্য কারণে সকালে ডাক্তার আসছিল, আমরা এফএমডির ভ্যাকসিন, সরি এফএমডি না, লাম্পির ভ্যাকসিনটা করাইছি। তো তাড়াহুড়া করে ডাক্তার ধইরা দিল। এখন যেহেতু টাইম হয়ে গেছে খাওয়াটা দিয়ে দিতেছি, তারপরে হয়তো ঘরটরগুলো ক্লিন হবে আর কি। তো এই দানাদারটা আমরা কিছু ভিটামিন মিনারেলস অ্যাড করি, সাথে হচ্ছে অ্যাঙ্কর যায়, কুড়া যায়, তারপরে ভুট্টার ভুট্টা ভাঙা যায়, সয়াবিনের ভুসি যায়, খৈল যায়, গমের ভুসি যায়, এগুলা দিয়ে আমরা একটা মিক্সচার নিজেরা করি আর কি। করে তারপরে এটা একদম পনেরো দিন এক মাসের জন্য বানায় ফেলে, যেটা টাইম টু টাইম দেয়া হয় প্রতিদিন। সকাল সকালবেলা আমরা এই দানাদারটা দিই, আর বিকালে হচ্ছে নারিশের ফুডটা আমরা খাওয়াই আর কি। তো এই প্রসেসটা আমরা আমাদের কাছে মনে হয়েছে যে লাস্ট ইয়ার আমরা ভালো রেজাল্ট পাইছি, যার কারণে এই বছরও একইভাবে করতেছি। দেখা যাক। যেটা বানানোর পরে এরকম থাকে আর কি। আমরা আগের দিন রাতে ভিজিয়ে রাখি, বিকালের দিকে সকালে দিই। দেখেন এগুলো দানাদার খাওয়ার জন্য কি করে, আমি বাইরে গিয়ে দেখাই আপনাদেরকে।
জি দেন মাশাআল্লাহ ওর।
দুটা একটু দিব।
হ্যাঁ গাভী দুইটা দেন। এই যে একদম ক্লিন, কিচ্ছু বাকি নেই, লেয়া পুছা খাইতেছে এখন। এই যে এটারও শেষ, এরা একটু অল্প একটু আছে সামান্য, সবারই মোটামুটি শেষ পর্যায়ে খাওয়া। ও খাইতেছে এখনো। এই গরুটার কেনার পরে আপনারা একটা ভিডিও করছিলাম, অনেকেই দেখছেন আপনারা। তো এই গরুটা আপাতত এই সাইডে রাখছি আর কি আমরা। মাশাআল্লাহ খাওয়া দাওয়া আনার পরে খুব ঝামেলা ছিল এটা খাওয়া দাওয়া নিয়ে, এখন এটার খাওয়া দাওয়া মাশাআল্লাহ অনেক ইমপ্রুভ হয়েছে। আনার পর পর কিছুই খাইতো না, এই একটু একটু ঘাস, তাও আমরা যে ঘাসটা খাই ওইটা খাইতো না, অন্য ঘাস খাইতো, দুর্বা ঘাসগুলো কাইটা দিলে ওইটা খাইতো। বাট এখন খাওয়া দাওয়া অনেক ইমপ্রুভ হয়েছে আগের থেকে। এই আর কি। তো মোটামুটি সবগুলো গরুই ওদের দানাদার খাওয়া শেষ। আজকে আলহামদুলিল্লাহ একটু রোদ উঠছে, ঠান্ডা কম অনেক। রোদটা এক্সপেক্ট করতে নিছিলাম গত দুই তিন দিন ধরেই, তো কম্পারেটিভলি ঠান্ডা অনেক কম। তো দানাদারটা আমরা এই কীভাবে বানাই সেটা তো বললামই, কি কি মিক্স করি। তো অনেকে আরও এর সাথে ডাবলি টাবলিগুলো অ্যাড করে। তো আমরা যেহেতু বিকালে নারিশটা খাওয়াচ্ছি, ওইটার মধ্যে তো সব ধরনের এলিমেন্টই আছে। আমাকে অনেকেই জিজ্ঞেস করছিলেন যে আপনারা কি কি মিশায় দানাদারটা খাওয়ান, তো ওই ডিটেলটাই দিলাম। যার কারণে আমরা এই ছয়টা সাতটা আইটেমই মিক্স করি, এর বেশি আসলে মিক্স করি না। আর যদি আমরা ওই নারিশটা না খাওয়াইতাম সেক্ষেত্রে হয়তো আরও কিছু জিনিসের কথা চিন্তা করতাম আর কি। এর সাথে তো আমরা কিছু ভিটামিন, মিনারেলস, ডিসিপি, সোডা এগুলো অ্যাড করি, এই আর কি। তো দানাদারটা সবাই চেষ্টা করবেন বডি ওয়েট অনুযায়ী গরুকে খাওয়াতে, সেক্ষেত্রে খরচটা অনেকে আছে মুখস্থ দানাদার খাওয়ায় ফেলায়, যেটাতে আসলে মানে তেমন কোনো বেনিফিট হয় না গরুর। হ্যাঁ, আর অনেক একটা জিনিস সবাইকে আমি বলবো, অনেকেই উল্টাপাল্টা খাওয়া দাওয়া গরুকে খাওয়ায়, ব্রয়লারের ফিড, তারপরে আতপ চালগুলো খাওয়ায়, এগুলো আসলে গরুর জন্য মানে গরুটা কষ্ট পায়। তা আপনি প্রাণীটার দায়িত্ব নিয়েছেন, অবশ্যই এটাকে এটার খাওয়া দাওয়াটা প্রপার করানো উচিত। ব্রয়লারের ফুডটা মুরগিকে বেস করে বানায়, হ্যাঁ ওইটার মধ্যে প্রোটিন বেশি, এগ্রিড, বাট এটার মানে এই না যে এটাই খাওয়াইতে হবে। সো এটা হেল্পফুল না গরুর জন্য, গরুর জন্য স্বাস্থ্যকর না জিনিসটা। এই আর কি, এইটুকুই থাকলো ভিডিওটা। যারাই দেখতেছেন ইয়ে করেন, লাইক করেন ভিডিওটাকে, সাবস্ক্রাইব করেন চ্যানেলটা আর কি। ভালো থাকেন আপনারা সবাই, আসসালামু আলাইকুম।